কোনো এক সকালে তোকে প্রথম দেখেছি, মনেরই গভীরে তোকে আমার করেছি। বধুলি মিলন আলতো ছোঁয়ায় ছোঁয়া দে আমায় একটুখানি, সাজ নেমে অন্ধকারে হাতে হাত রেখে উড়ে বেড়াই, উড়ে বেড়াই। আজ উড়ে উড়ে মন ঘুরে ঘুরে তোকে চাই কাছে বারবার। মন দেওয়ানা করে ছলো না, তোকে খুঁজে ফিরি বারবার। তোমাকে চাই, তোমাকে চাই, আমি শুরু থেকে শেষ তোকে চাই, তোমাকে চাই, তোমাকে চাই, আমি শুধু যে তোমাকে চাই। বিকেল লাগে জানু কেমন, বুঝিনি আমি যে তখন, মধুময়া চোখে চেয়ে আমাকে করেছে শেষ, আমিও হয়েছি পাগল। তোকে ছাড়া আমার কাটে না সময়, কি করে বোঝাই কত করে তোকে চাই। রাত দিন আমার কাটে নিরালায় ভেবে, কি যে তোকে চোখে কি মায়া জড়ালে। আজ উড়ে উড়ে মনে ঘুরে ঘুরে তোকে চাই কাছে বারে বার। মন দেওয়ানা করে চলো না, তোকে খুঁজে ফিরি বারে বার। তোমাকে চাই, তোমাকে চাই, আমি শুরু থেকে শেষ তোকে চাই, তোমাকে চাই, তোমাকে চাই, আমি শুধু যে তোমাকে চাই।